হয় না না পাতা দি আরেকটা বিদেশে পাচার করেছে এর আগে মা কালীকে বলেছিল মা কালী মদ খায় মা কালী খায় আমরা এখানকার হিন্দুরা অত্যন্ত নিরীহ অশান্ত প্রিয় এটা যদি রাজস্থানে গুজরাটে ইউপিতে বলতো না সঙ্গে সঙ্গে হিসাব করে ঘন্টার মধ্যে তারা পিঠের মা কে বলেছে মদ খায় কি বলেছে জানেন কদিন আগে বলছে শিডুল কাস্ট নামসূত্র মতুয়া আপনারা যারা আচার মালা অর্থাৎ তুলসী রাখেন গলায় কত মানুষের আচার মালা আছে বলুন তুলসী হচ্ছে কাঠের মালা পরে ভাতা নিতে চলে যান আর একশোটা ভোট করলে শিদুর কাজ মুখে পঁচাশিটা ভোট বিজেপি পায় আরে মহবা মিত্র আপনার বাপের টাকা না মমতা বন্দ্যোপাধ্যায় পৈতৃক সম্পত্তি থেকে টাকা দেন

রিজার্ভ ব্যাংক থেকে রিঙ্গা টাকা বাজার থেকে বন বিক্রির টাকা তৃণমূলের বাপের টাকা নয় ভাই চুরির টাকা নয় মৌয়ার বাবা রেখে যায়নি মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি বেঁচে মহারাজ নিশ্চিন্ত থাকুন বিজেপি ভোটেলে সংকল্পপত্র সংকল্প পত্র বলে দেবে বিজেপি তো কথা বললে কথা বলে কথা রাখে দিল্লিতে রেখা উত্তর কত দিচ্ছে আড়াই হাজার হরিয়ানায় আমাদের মুখ্যমন্ত্রী কত দিচ্ছেন একুশো মহারাষ্ট্রে আমাদের মুখ্যমন্ত্রী কত দিচ্ছেন দু হাজার আসামের মুখ্যমন্ত্রী কত দিচ্ছেন আড়াই হাজার মধ্যপ্রদেশের লাগলে বহিন কত দিচ্ছেন মোহন যাদব তিন হাজার এককালীন পঞ্চাশ হাজার মায়েদের জন্য সুভদ্রা যোজনা উড়িষ্যায় তাই এসব কথা কান দেবেন না সুশান্ত ঘোষ মধুসূদন বাগ বিমান ঘোষ বিশ্বনাথ কারককে ভোট দেওয়ার জন্য কার সামাজিক প্রকল্প বন্ধ হয়েছে একটা উদাহরণ আছে তাই তৃণমূলের ধমকানির কাছে চোখ রাঙানির কাছে মাথা নত করবেন না তৃণমূল এখন পাকিস্তানের দালাল হয়ে গেছে পাকিস্তানের দালাল কি সাহস আমাদের আর্মিকে দেখলে চীনের আর্মি পাকিস্তানের আর্মি পালায় বাংলাদেশের কথা তো ছেড়ে দেন সবচেয়ে ভারতীয় সেনারা হিন্দু যদি হিন্দু যদি আর একটা সার্কুলার এসছে ডিটেনশন ক্যাম্প আমি বলি আমার ভারতীয় মুসলমানদের আপনাদের মধ্যে একশোটার টার মধ্যে পঁচানব্বইটা ভোট তৃণমূলকে দেন আপনারা খালাকে দেন ভালোবাসেন খালাকে করুন চুরি করে ফাঁক করে দিচ্ছে পরিযায় শ্রমিকের তালিকা দেখবেন বেশি মুসলমান

ভোটারের নাম থাকিব না ভুয়া ভোটার থাকিব না ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি থাকবে না আর রোহিঙ্গা বাংলাদেশের মুসলমান থাকবে না থাকবে না থাকবে না এসআইআর হবে তারপর চোরেরা চেলে যাবে জীবন কৃষ্ণ দিয়ে শুরু হয়েছে একদম ভালো করেই হবে ভোট অন্যরকম হবে বুথকে তৈরি করুন ভোটার লিস্টটা ভালো করে বানান ভোটার লিস্ট ক্ষেত্রটি মুক্ত করুন আর তৃণমূল দেখলেই বলুন ভারত ভারত তৃণমূল মানে তৃণমূল মানে আর এখানকার নতুন রসি সমীর বাবু আপনারা আগের ওসির মতো করবেন না তাতে বারে বারে না আসতে হবে আর আমি বর্ষাটা কমে গেলে আমরা এটা অনেকটা ঘোরা আমি আমতা দিয়ে লক্ষিতপুরে আসবো আমি যারা আক্রান্ত পরিবার তফসিলী পরিবার প্রত্যেকের কাছে আসবো বাড়াতেই আসবে বড় সভা হবে না এই বর্ষাটা কেটে গেলে আমি জানি বিশ্বকর্মা পূজার পরে যে কোনো দিন